ফার্স্টে দিকে 1 থেকে 6 দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 1 থেকে 6 বছর বাচ্চাদের ওভারঅল পার্টি টি-শার্ট সেট দেখাবো। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা ঈদ স্পেশাল কালেকশন, একদম পাইকারি দামে পাবেন। আপনার প্রাইস শুনলে বুঝতে পারছেন। এই পাশ চলে আসেন। সো দেখেন, এটা হচ্ছে প্যান্ট থাকছে, সাথে এরকম সুন্দর একটা পোলো টি শার্ট থাকবে। এগুলো হচ্ছে 1 থেকে 6 বছর। কাপড় কোয়ালিটি, সরি এগুলো 1 থেকে 3, কালার দুই হবে দুইটা, 1 থেকে 3।
1 থেকে 3 বছর। এটা দুইটা কালার।
এটা একটা কালার আছে। এটার প্রাইস কত থাকছে?
600।
মাত্র 600 টাকা। 1 থেকে 3 প্রাইস থাকবে 600। এটা আরেকটা আছে দেখেন, এটা অনেক সুন্দর একটা কালেকশন। এই যে এটার সাথে প্যান্ট থাকছে অলিভ কালারে। এটা 1 থেকে 3, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 600 টাকা।
1 থেকে 3, 600।
এই যে এটা আরেকটা আছে, এটার সাথে প্যান্টটা একটু দেখিয়ে দিই। প্যান্টটা কি কালার? 1 থেকে 3, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 600 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা হচ্ছে টি শার্ট 1 থেকে 3, মাত্র 600 টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন। এটা তো মনে হয় একটাই কালার না, আচ্ছা এটার তিনটা কালার ছিল, সরি এইটা এটার কালার, আর এই রেডটার কালার হচ্ছে মাস্টার্ডটা।
দুইটা কালার, ওই যে আরেকটা দিয়েছি, ওইটা ওইটা ওইটা,
আচ্ছা এটা মনে হয় চারটা কালার।
এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা এটা এক ডিজাইন চেঞ্জ। আচ্ছা প্রাইস কত পড়ছে? 600।
600।
আচ্ছা নেক্সটটাই চলে যাই। 1 থেকে 3 প্রাইস পড়বে হচ্ছে মাত্র 600 টাকা। এই যে প্যান্ট। নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এই কালারটা, তিনটা, প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
এটার কালার হচ্ছে তিনটা। 600।
এটা একটা কালার, সেম প্রাইস, অনলি 600 টাকা, মাত্র 600 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার 4 থেকে 6, 4 থেকে 6 বছর বাচ্চাদের টি শার্ট সেট আর কি, পার্টি টি শার্ট সেট থাকবে।
4 থেকে 6 বছর।
দেখেন এই যে এটা একটা আছে টি শার্টটা, সাথে প্যান্ট আছে ডেনিম, 3 কোয়ার্টার না।
জি, কালার হচ্ছে দুইটা।
কালার দেখাচ্ছি, এটার কালার হবে, এটা একটা কালার, প্রাইস তো সেম।
জি, না না, প্রাইস সেম না, এটা 900।
আচ্ছা এটা কত? সরি এটা 900 টাকা, যেটা বড় সাইজ এটা 900।
জি,
এটা হচ্ছে 4 থেকে 6, 4 থেকে 6 বছর।
4 থেকে 6,
এটা দেখেন, এটার সাথেও প্যান্ট থাকবে ডেনিমের, 4 থেকে 6, প্রাইস পড়ছে এটা 900 টাকা।
900।
ওকে, আরেকটা রয়েছে এটা 4 থেকে 6, প্রাইস পড়বে মাত্র 900 টাকা। মিষ্টি কালার, 4 থেকে 6, প্রাইস থাকছে মাত্র 900। এটা দেখেন, এটাও খুব সুন্দর, 4 থেকে 9, প্রাইস পড়ছে 600 টাকা।
4 থেকে 9 বছর, 600, 900 টাকা,
আরেকটা, সরি 900 টাকা, 4 থেকে 6 প্রাইস থাকছে 900। এই যে এটা আরেকটা কালার সেম, 4 থেকে 9 প্রাইস থাকছে 900।
900।
নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা মানে একটাই কালার, একটাই কালার, এটা হচ্ছে সেম, প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা।
এটার একটাই কালার, 900।
নেক্সটটাই চলে যাব, এটা আর একটা ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে টি শার্ট ফ্যাব্রিক্সের মধ্যে শার্ট, ঠিক আছে।
শার্টের মধ্যে গেঞ্জি কাপড়ের শার্ট। জি,
এটা প্রাইস পড়বে 900 টাকা।
900,
নেক্সটটাই চলে যাব, এটা দেখেন, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 900 টাকা, অনলি 900-তে পেয়ে যাচ্ছেন।
900 টাকা।
আমরা নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে এইটা, এটার প্রাইসও সেম 900, সাইজও সেম 4 থেকে 6, প্রাইস পড়ছে মাত্র 900 টাকা।
জি, 900। কালার দুইটা,
এটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 900।
900।
সো নিতে হলে চলে আসতে হবে টিপটপে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে, শপ নাম্বার হচ্ছে 87, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।